প্রিয় দেশবাসী, আপনারা যারা এই স্ক্রিনে গাড়িটা দেখছেন, নতুন গাড়ি ডুরাম্যাক্স, এই গাড়িটা 2021 নতুন প্যাকেট গাড়ি, একদম অরিজিনাল। যে গাড়িটা দেখছেন এই গাড়িটা বিক্রি করলাম আমি পাবনাতে, ঈশ্বরদীতে গাড়িটা বিক্রি করলাম। এই গাড়িটা দেখেন, নতুন গাড়ি, প্যাকেট গাড়ি। যারা এরকম গাড়ি কিনবেন, যারা নতুন নতুন গাড়ি কিনবেন, এই ভিডিওগুলো দেখবেন এবং যোগাযোগ করবেন। স্ক্রিনে নাম্বার থাকবে সুমন অটো। আপনারা দেখতে পাচ্ছেন এই যে সুমন অটো, এখানে নতুন এবং পুরাতন সব ধরনের গাড়ি, সিএনজি গাড়ি, অটো গাড়ি বিক্রি করা হয়। এবং ভাই কে গাড়িটা, ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাইয়ের নামটা?
আনোয়ার হোসেন, পাবনা ঈশ্বরদী।
আপনার বাড়ি? পাবনা ঈশ্বরদী। এই গাড়িটা কি কিনলেন?
জি।
হ্যাঁ, পছন্দ?
জি ইনশাল্লাহ।
তা ঠিক আছে, আপনি এখন চলে যাচ্ছেন।
জি।
এই এখানে কোনো কি দুই কথা হলো?
না না,
না কি রকম পরিবেশ আপনার?
সুন্দর পরিবেশ, ভালোভাবে গাড়ি কিনলাম।
তা দেশবাসী যারা আমার ভিডিও দেখে ইউটিউব চ্যানেলে, তাদেরকে কি আমার এই এখানে আসলে কি তাদের কোনো সমস্যা আছে?
না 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 না,
তা আপনি খুশি তো?
ইনশাল্লাহ
ঠিক আছে, তাহলে আবার আসবেন, হ্যাঁ?
ইনশাল্লাহ।
এবং বলবেন সুমন অটো, সুমন ভাই। তা সবাই ভালো থাকবেন, আর দেখে শুনে চালাবেন এই গাড়িটা। এই গাড়িটাই ভাইক দিয়ে দিলাম, সবাই দোয়া করবেন যেন এই গাড়িটা উনি সুন্দর পরিবেশে এই গাড়িটা চালাতে পারে, চালায় সংসার সুন্দরভাবে করতে পারে।
হ্যাঁ ইনশাল্লাহ, দোয়া রাখবেন।
সবাইকে সালাম জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।